মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীম থেকে সুরা আলে ইমরানের 102 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বলেন তো কত নম্বর আয়াত? 102 নম্বর। কোন সূরা? সুরা আলে ইমরান। যাই হোক, কেউ কথা বলবেন না প্লিজ। যদি কোনো প্রশ্ন থাকে আমার আলোচনা কমপ্লিট হওয়ার ডাইরেক্ট আমাকে প্রশ্ন করবেন, কোনো ভয় করবেন না, ডিরেক্ট কাউন্টার দিবেন যদি কোরআন হাদিসের বাইরে কোনো কথা হয়। আর যদি কোরআন হাদিসের মধ্যে কোনো কথা বলি বা কোরআন হাদিসের বাইরে যদি কোনো কথা আমার হয়, তাহলে আপনি যদি কোরআন হাদিস থেকে জানেন এখানে এসে আপনি অ্যান্সার দিবেন, আমি সহ পুরা জামাতবাসী মেনে নিবে। এর থেকে বড় চ্যালেঞ্জ মনে হয় আর পৃথিবীতে নাই, ঠিক না বেঠিক? আসুন আমরা কোরআনুল কারীমের আয়াতের তাফসিরের দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। প্রিয় উপস্থিতি, আগে জানতে হবে ঈমানদার কারা। যদি আপনি আমি কোরআন এবং হাদিসের তাফসীর না বুঝি, তাহলে আয়াত একের পর এক পড়ে মন্ত্রের মতো আয়াত পড়ে কোরআন হাদিস মুখস্থ করে কোনো লাভ নাই যদি আয়াতের অর্থ না বুঝি। আল্লাহ এই আয়াতের মধ্যে কি মেসেজ জাতিকে দিয়ে দিলেন যদি আমরা এটাই না বুঝি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। তাহলে ঈমানদার কারা আগে জানতে হবে। মুফাসসির কেরামগণ বলেন, তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারাই হলো ঈমানদার। একটু জোরে জোরে বলেন কয়টা বৈশিষ্ট্য? আরো জোরে বলেন কয়টা? তিনটা বৈশিষ্ট্য যার মাঝে আছে তারাই হলো ঈমানদার। পরে সুবহানাল্লাহ। এক নাম্বার বৈশিষ্ট্য মুফাসসির কেরামগণ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সাক্ষ্য দিতে হবে মুখে। যে ব্যক্তি এই কালিমার সাক্ষ্য মুখে দিয়ে দিবে তারা হলো ইমানদার। পরি সুবহানাল্লাহ। কিসে দিতে হবে? মুখে বলতে হবে। দুই নাম্বার বৈশিষ্ট্য মুফাসসির কেরামগণ বলেন, মুখে শুধু সাক্ষ্য দিলেই হবে না, অন্তরে এটা লালন করতে হবে। তার মানে হিন্দুরাও কিন্তু মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, বৌদ্ধরাও পড়ে, খ্রিস্টানরাও পড়ে, ওরা কিন্তু ইমানদার না, কারণ ওরা অন্তর দিয়ে এটাকে লালন করে না, বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়লেই হবে না, এটা অন্তরে বিশ্বাস থাকতে হবে, ঠিক না ভাই? ঠিক। তিন নাম্বার বৈশিষ্ট্য মুফাসসির কেরামগণ বলেন, তিন নাম্বার বৈশিষ্ট্য হলো শুধু মুখে বললেই হবে না, অন্তরে লালন করলেই হবে না, এই কালিমাকে কার্যে পরিণত করাতে হবে। কার্যে আমরা কি পরিণত করাবো? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান এনেছে, বিল গায়বি অদৃশ্যের প্রতি যারা ঈমান এনেছে, তাদের কাজ হলো ইউকিমুনাস সালাত, তার প্রথম কাজ হলো নামাজ কায়েম করা। পড়ে আল্লাহু আকবার। তার মানে তিনটা বৈশিষ্ট্যর তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো যারা নিজেকে ইমানদার হিসেবে সাব্যস্ত করবে, নিজেকে ইমানদার হিসেবে দাবি করতে চায়, তার 3 নাম্বার বৈশিষ্ট্য হলো তাকে নামাজ পাঁচ ওয়াক্ত কায়েম করতেই হবে। তার মানে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে ইমানদার না। এই কোরআনের আয়াত দিয়ে বোঝা যাচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না সে ইমানদার কি নয়। তাহলে বোঝা গেল যে ব্যক্তির নামাজ নাই সে ব্যক্তির ইমান আছে? ইমান নাই। কিন্তু আমার দেশের কিছু হুজুর, কিছু মুফতি, কিছু কারি, কিছু আকাবির, কিছু মৌলভী সাহেব বলেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে বয়ে সেই জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার দেশের হিন্দুরা, এলাকার যারা হিন্দু আছে জিজ্ঞাসা করেন, ওরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় পড়ে। ওরা কি নামাজ পড়ে? অন্তর দিয়ে কি তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে বলেন? তারা তো করে না। তাহলে যে হুজুর ফতোয়া দিল লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে জান্নাত, মনে হয় জান্নাত ওনার বাপের বাসা, উনি শুধু ধরবে আর জান্নাতে ঢুকাই দিবে। ঠিক না বে ঠিক? মানে জান্নাতের উনি কন্ট্রাক্টর নিয়েছে, ম্যানেজার জান্নাতের। আছে না এরকম হুজুর, এরকম মৌলভী আছে না আমাদের দেশে? শুধু জান্নাতে খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ধরবে আর জান্নাতে ঢুকাই দিবে। কোরআন হাদিসে হুজুর বুঝে বুঝে কখনো কোরআন হাদিস লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে যে জান্নাত হয়? অনেক হিন্দু আমার ইউনিভার্সিটির লাইফে অনেক ফ্রেন্ড হিন্দু আছে, ওরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্যন্ত বলতেছে। আমি ওকে বললাম, বন্ধু তুমি কেন জীবনী কেমনে পড়লো? বলতেছে পড়ছি আমি। ও হিন্দু। আমি নিজেই বুঝতে পারিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু জীবনী বলতেছে, তার লেবাসে পোশাকে আশাকে বোঝা যাচ্ছে না ছেলেটা হিন্দু। পরে আমি জানতে পারলাম ওই ছেলেটা হিন্দু। পরে আমি বন্ধুটাকে জিজ্ঞেস করলাম, বন্ধু তুমি আমাদের নবী বিশ্ব নবীর এই যে জীবনী কেমনে পড়তে পারলা, তুমি তো হিন্দু, কেমনে পড়ো? আমি পড়ছি, ভালো লাগে, বই কিনে নিয়ে রসুলের সাল্লামের জীবনী নিয়ে আমি পড়ছি। আমাকেও সে বয়ান শোনাচ্ছে। আর আমার দেশের মুসলমান এমন মুসলমান হয়ে গেছে, নবীর জীবনী কেউ বলতে পারবে মুসলমান হিসেবে? দেখেন কি অবস্থা, হায় রে মুসলমান, কি অবস্থা হয়ে গেছে। তাহলে এক হুজুর ফতোয়া দিল কি, কালেমা পড়লেই জান্নাত, মানে জান্নাত ওনার শ্বশুর বাড়ি, ধরবে আর ঢুকে দিবে, ঠিক না বে ঠিক? আর এক হুজুর ফতোয়া দিতেছেন, দাড়ি একটু লম্বা করে রেখে দেই, দাড়ি রাখলেই জান্নাত। আছে না এরকম হুজুর আমাদের সমাজে? আমার প্রশ্ন, যদি দাড়ি রাখলেই জান্নাত হয়, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর আগে আমাদের আগে জান্নাতের হকদার। কথা বলেন কথা ঠিক কিনা? আমাদের থেকেও রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি অনেক বড়, ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? তাহলে কালিমা পড়লে আর দাড়ি রাখলে জান্নাত। আর এক হুজুর ফতোয়া দিতেছেন, কালিমা যেহেতু পড়ে নিলাম, দাড়ি যেহেতু রাখলাম, এবার একটা 13 হাত পাগড়ি মাথায় বাঁধি, পাগড়ি পরলেই জান্নাত। আছে না না এরকম হুজুর? পাগড়ি পরলেই জান্নাত। তাহলে আমার প্রশ্ন, পাগড়ি পরেই যদি জান্নাত কায়েম হয়, জান্নাতে যাওয়া হয়, তাহলে ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং, ইনি আমাদের আগে জান্নাতে যাওয়ার এক নম্বর হকদার। কথা বলেন কথা ঠিক কিনা? ঠিক না? পাগড়ি আমরা সচরাচর পড়ি মুসলমানরা, যারা একটু আলেম হাফেজ তারা মাঝে মাঝে পড়ে, সচরাচর পড়ে না। সচরাচর আমরা পড়ি, কিন্তু মনমোহন সিং যে আছে, ওনার জীবনীতে দেখবেন উনি ঘুমাতে গেলেও পাগড়ি খোলে না। তাহলে এই আমলটার দিক থেকে আমাদের থেকে উনি হকদার বেশি না কম বলেন তো? প্রিয় ভাইরা, আপনার কষ্ট হচ্ছে নাকি বলেন? কষ্ট হচ্ছে। আমি তাফসিরের দিকে যাব এবং প্রমাণ করে দিব কারা মুসলমান, কিন্তু ধৈর্য ধরতে হবে, মন থাকতে হবে কোরআন হাদিসের, মন থাকতে হবে নিউট্রাল দৃষ্টিকোণ থেকে, কোনো দল মত এখানে আনা যাবে না। আমরা প্রকৃত মুসলমান, ঠিক না বেঠিক? মুসলমান হয়েছি এই জন্য আমরা এসেছি, দল মত বাইরে, মসজিদের বাইরে, কিন্তু এখানে নয়। এখানে নিউট্রাল দৃষ্টিকোণ থেকে আপনাকে কোরআন হাদিস শুনতে হবে, ঠিক না বেঠিক? তাহলে আসুন, পাগড়ি পরলেই জান্নাত, দাড়ি রাখলেই জান্নাত, আছে না নাই? কিন্তু মুফাসসির কেরামগণ বলেন না না, কালিমা পড়লেও জান্নাত না, দাড়ি রাখলেও জান্নাত নয়, পাগড়ি পরলেও জান্নাত। কেউ যদি নিজেকে ইমানদার হিসেবে সাব্যস্ত করতে চায়, তার কোয়ালিটি, তার বৈশিষ্ট্য থাকতে হবে তিনটা। এক নাম্বার হলো মুখে কালেমার স্বীকৃতি দিতে হবে। পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি আল্লাহু আকবার। এটা এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো এটা অন্তরে লালন করতে হবে, মানে মনে প্রাণে এই লা ইলাহা ইল্লাল্লাহকে লালন করতে হবে। লা মানে নাই, ইলাহা মানে কোনো ইলাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা, আল্লাহ ছাড়া কোনো মালিক, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শক নেতা। পড়েন আল্লাহু আকবার। এই কথাটা মেনে নিতে হবে। 3 নম্বর বৈশিষ্ট্য, শুধু মেনে নিলাম আর অন্তর দিয়ে এটা বিশ্বাস করলাম তাতেও হবে না, আমাদের এটাকে কার্যে পরিণত করাতে হবে। কি দিয়ে? সালাত দিয়ে। কি দিয়ে? পড়েন। তাহলে যে ব্যক্তি সালাত কায়েম করলো, নামাজ পড়লো, সেই ব্যক্তি হলো প্রকৃত ইমানদার। আর যারা নামাজ কায়েম করলো না, তারা প্রকৃত ইমানদার এখনো হতে পারে। কথা কি ক্লিয়ার?